ঘষাঘষি ছাড়াই খুব সহজে আধুনিক পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে তালের রস বা তালের পিউরি কিভাবে বের করব সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর স্বাদ গন্ধ অটুট রেখে সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায় সেটাও দেখিয়ে দেব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য। তাল আমার অনেক পছন্দ, তাই আমি বড় বড় তিনটি তাল নিয়েছি। আর তালের যে উপরের শক্ত অংশ এগুলো আমরা এখন খুলে নিব। খুলে নিয়ে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে দিব। যেহেতু বড় বড় তিনটি তাল, এজন্য আপনাদের ভাইয়াও আমাকে সাহায্য করছে। ও এগুলো একটু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে আর আমি ভিডিও করছি। ভিডিও করতে হলে একটু ধীর স্থির একটু সুন্দর করতে হয়, সেই সময়টা আপনাদের ভাইয়া দিচ্ছে না। এর মাঝে আমি যতটুকু পারছি ক্লিপ নিচ্ছি, আর আমিও আমার মতো করে অন্য পাশে আরেকটি তালের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমাদের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন তিনটা আটি ভাগ করে নিলাম। এখন শুরু হবে আমাদের মেইন কাজ। একটা ধারালো কাঁচি দিয়ে তালের আঁশগুলো খুব সুন্দর করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া একদম তালের চুলগুলো ঝুঁটি ধরে একদম নাড়ে মাথা চাড়ানা করে দিচ্ছে তালকে। সত্যি এই কাজটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এই প্রথমেই এইভাবে তালের পিউরিটা আমরা বের করছি। আমার তো এটা সত্যি তালের বিচিটা দেখে খুবই ভালো লাগছে। আমি তালের বিচিটা নিয়ে অনেক মজা করেছি, আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন। আর এই বিচিটা কিন্তু আসলেই খাওয়া যায়। এখন আমরা কাঁচি দিয়ে সবগুলো তালের আঁশ কেটে নিব। এই তো সবগুলো আঁশ আমরা কেটে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দুই মিনিটের মতো ভালো করে চটকিয়ে আঁশগুলো নরম করে পিউরিগুলো বের করে নিব। সত্যি এটা খুবই সহজ পদ্ধতি। তিনটা তালের পিউরি বের করতে আমাদের অনেকটা সময় লাগতো। এখন তুড়ি মেরে আমরা রসটা বের করে ফেলবো। এর জন্য লাগবে আমাদের একটা ঘন নেটের কাপড় অথবা মশারির টুকরো। নেটের মধ্যে তালের আঁশগুলো দিয়ে আমি সবগুলো এভাবে চেপে চেপে বের করে নিব। এটা খুব সহজেই বের করা যায়, দেখতেই পাচ্ছেন আমি একদম চেপে চেপে নিচ্ছি যাতে সম্পূর্ণ রসটা আমার বের হয়ে যায়। এই পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনটা তাল থেকে অনেকগুলো তালের রস হয়েছে। এখন এগুলো আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। স্বাদ গন্ধ ঠিক রেখে কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য আমি নিয়েছি জিপ লক ব্যাগগুলো। আপনাদের কাছে জিপ লক ব্যাগ যদি না থাকে যে কোনো পলিথিন আপনারা নিতে পারেন, তবে যেন বাতাস না ঢোকে সেদিকে খেয়াল রাখতে হবে। এয়ারটাইট যে কোনো বক্স বা বাটিতে আপনারা সংরক্ষণ করতে পারেন।
নর্মাল বাটিতে রাখলে এটা দেখা যায় যে কিছুদিন পর এর গন্ধ বা স্বাদটা নষ্ট হয়ে যায়। দীর্ঘদিনের জন্য স্বাস্থ্যসম্মত উপায়ে রাখতে চাইলে অবশ্যই আপনাকে ফুড গ্রেডেড কোনো বক্স বা বাটিতে রাখতে হবে, তাহলে সেটা স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘদিন এটা ভালো থাকবে। এই তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে এখন আমি এগুলো সব প্যাকেট করে ফেললাম যাতে বাতাস না ঢোকে। আবার রিচেক করে নিলাম। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।